দীর্ঘ দশ বছর পাহাড়ের চূড়ায় আল্লাহর অলির তৈরি ছোট্ট এবাদতখানাটি যেন একখণ্ড স্বর্গ। তিনি পৃথিবীর যাবতীয় কোলাহল, লোভ ও মোহ থেকে বিচ্ছিন্ন। সূর্যোদয় থেকে সূর্যাস্ত তার জীবন শুধু একটাই সুরে বাঁধা, আল্লাহর ধ্যান। তার এবাদতের আলোয় পাহাড়ের মাটিও যেন পবিত্রতা লাভ করছে। সে মনে করত, হে আমার রব, তোমার এবাদতের চেয়ে বড় শান্তি আর কিসে থাকতে পারে? পৃথিবীর এই ক্ষণস্থায়ী মোহের চেয়ে তোমার নৈকট্যই আমার একমাত্র কাম্য। এই নির্জনতাই আমার ঢাল, এই একাকিত্বই আমার প্রশান্তি। লোকজন সে আল্লাহর অলিকে আল্লাহর অলি বলে বা আবেদ বলে ডাকত। তারা বিশ্বাস করত তার প্রার্থনায় রয়েছে অলৌকিক শক্তি। কিন্তু সেই আল্লাহর অলি কখনো সেই খেতাবের ভার নেননি। তিনি শুধু নিজের দায়িত্বে নিমগ্ন ছিলেন। একদিন মধ্য দুপুরে আল্লাহর অলি যখন গভীর মনোযোগে নফল নামাজ আদায় করতেছিলেন, তখন দরজার কাছে মৃদু খসখস শব্দ। তার বৃদ্ধা মা, যিনি বহু কষ্টে পাহাড় বেয়ে উঠে এসেছেন, তিনি ক্ষীণ কণ্ঠে তার নিজ সন্তানকে ডাকলেন, বললেন, হে জুরাইজ, আমার মানিক, দরজা খোলো। কতদিন হলো তোমাকে দেখিনি, আজকে আমি তোমাকে মন ভরে দেখব, তোমার মা বলছি। জুরাইজ শুনতে পেলেন মায়ের কণ্ঠস্বর বার্ধক্য আর ক্লান্তিতে কাঁপছে। তার হৃদয় কেঁপে উঠল। এটি ছিল তার জীবনের সবচেয়ে কঠিনতম মুহূর্তের শুরু। সে চিন্তা করল এবং মনে মনে ভাবল, হায় আল্লাহ, আমি এখন কি করব। একদিকে আমার নফল নামাজ, আবার অন্যদিকে আমার মা আমাকে ডাকছেন, যার পায়ের নিচে আমার বেহেশত। যদি আমি নামাজ ছেড়ে দেই, তবে আমার রবের সাথে আমার কথা বলার বিঘ্ন ঘটানো হবে। আর যদি আমি আমার মাকে অস্বীকার করে দেই, মার সাথে দেখা না করি, তাহলে মা কষ্ট পাবেন, তাহলে আমি মাকে সন্তুষ্ট করতে পারবো না। তিনি দ্রুত সিদ্ধান্ত নিলেন, যেহেতু এটা নফল নামাজ ছিল এবং মা ধৈর্য ধরবেন বলে মনে করেন, তাই তিনি নামাজকেই প্রাধান্য দিলেন। তিনি ভাবলেন, নামাজ শেষ করে তারপর মায়ের সাথে কথা বলবো। জুরাইজ নিজে নফল নামাজে মনোযোগ দিলেন, কিন্তু এদিকে মা কিছুক্ষণ অপেক্ষা করে আবার ডাকা শুরু করলেন। এবার কণ্ঠে যেন একটু অভিমান চলে আসছে। জুরাইজের মা বললেন, এই জুরাইজ, তুই কি তোর এই এবাদতখানার পাথরের মতো পাথর হয়ে গেলি নাকি? আমার ডাক কি তুই শুনতে পাচ্ছিস না? আমি তোর মা বলছি, আমার ডাকে সাড়া দে।
জুরাইজ এবারও নীরব রইলেন, কারণ তিনি তখনও নামাজে সেজদায় ছিলেন। মায়ের আকুলতা তখন অভিমানে, তারপর গভীর কষ্টে পরিণত হল। মা বলল, আমার জন্য ওর একটু সময়ও নেই। যে সন্তানকে দশ মাস গর্ভে ধারণ করলাম, সে আজ এবাদতের নাম করে আমার ডাককে উপেক্ষা করল, সে আমার ডাকে সাড়া দিল না। জুরাইজের মা আল্লাহ তাআলার কাছে রাগে, অভিমানে, ক্ষোভে একটি বদদোয়া করলেন। বললেন, হে আল্লাহ, পৃথিবীতে কোনো বেশ্যার মুখ না দেখা পর্যন্ত যেন জুরাইজের মৃত্যু না হয়। অসন্তুষ্ট হয়ে মায়ের দেওয়া এই বদদোয়া আল্লাহ তাআলার দরবারে গিয়ে কড়া নাড়ল। সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করে নিলেন। মায়ের চোখ থেকে এক ফোঁটা অশ্রু ঝরে পড়ল পাহাড়ের মাটিতে। কষ্ট ভরা মন নিয়ে তিনি ফিরে গেলেন। জুরাইজ নামাজ শেষে মাকে না দেখে কেবলই হতাশ হলেন। সে চিন্তা করলেন পরে আবার মায়ের কাছে গিয়ে কথা বলবেন। পরদিন সকালে মা আবার এলেন। জুরাইজ তখনও নামাজে। মা ডাকলেন, জুরাইজ আবার সেই একই রকম দ্বিধায় ভুগলেন এবং আগের মতো নামাজকেই বেছে নিলেন। মায়ের হৃদয়ের অভিমান এবার তীব্র ক্রোধে ফেটে পড়ল। মা এবার সেই কান্না কণ্ঠে বলল, আল্লাহ, তুমি ওকে দুনিয়ার ফিতনা দিয়ে পরীক্ষা করো, ও যেন কোনো বেশ্যার কুৎসিত চেহারা না দেখা পর্যন্ত মরে না। এই অভিশাপটি ছিল একটি সরল মাতৃস্নেহের ক্ষণিকের রাগ, কিন্তু আল্লাহ তা কবুল করে নিলেন। জুরাইজ তার মায়ের প্রতি দায়িত্বের চেয়ে নফল এবাদতকে শ্রেষ্ঠ মনে করেছিলেন, যার মূল্য তাকে দিতে হলো কঠিন এক পরীক্ষার মাধ্যমে। সে সময় লোকালয়ে একজন সুন্দরী এবং অত্যন্ত অহংকারী বেশ্যা বসবাস করত, যার নাম ছিল আয়েলা। সে তার রূপ এবং অহংকারের জন্য পরিচিত ছিল। একদিন শহরের কয়েকজন যুবক জুরাইজের খ্যাতি নিয়ে আলোচনা করছিল। তারা বলল, জুরাইজ আল্লাহর অলি, তাকে কোনো নারী প্রলুব্ধ করতে পারে না। আয়েলা অহংকারের সাথে শুনছিল বিষয়গুলো। আয়েলা উপহাস করে বলল, কি বলছিস তোরা? এমন কোনো পুরুষ আছে যে আমার রূপে মত্ত হবে না? আমি সেই সাধক পুরুষ জুরাইজকে পরীক্ষা করব, দেখব সে কতটা আল্লাহর অলি, আমার রূপে সে পাগল হয়ে যাবে। যুবকরা বাজি ধরল। অহংকারে অন্ধ হয়ে আয়েলা জুরাইজকে প্রলুব্ধ করার মিশনে বের হয়ে পড়ল। আয়েলা পাহাড়ের চূড়ায় এবাদত খানার কাছে গেল। সে নানা কৌশলে নানা রূপে জুরাইজকে আকৃষ্ট করার চেষ্টা করল।
একসময় সে বলল, হে আবেদ, আপনি কি এমন নির্জনতা পালন করছেন? আপনার এই যৌবন কি শুধু মাটির জন্যই? আসুন, পৃথিবীতে যা কিছু সুন্দর আছে তার স্বাদ গ্রহণ করুন। আপনি যা চাইবেন আমি আপনাকে তাই দিব। জুরাইজ তার এবাদতখানার ছোট্ট জানালার দিকে তাকালেনও না। তিনি আল্লাহর কাছে কেবল আশ্রয় চাইলেন শুধু। এবং জুরাইজ বললেন, দূর হ হে শয়তানের অনুচর, আমার রবের চেয়ে বড় সৌন্দর্য আর কিসে আছে? আমার মন তোমার এই ক্ষণস্থায়ী রূপের কাছে বিক্রি করার জন্য তৈরি হয়নি। আয়লা অপমানিত ও ক্ষুব্ধ হল। তার রূপের অহংকার আজ মাটিতে মিশে গেল। সে একজন আল্লাহর অলিকে নিজের প্রতি আকৃষ্ট করাতে পারল না। প্রতিশোধের আগুনে তার মন যেন জ্বলজ্বল করতে লাগল। পাহাড়ের কাছেই একটি মেষপালকের আস্তানা ছিল। আয়লা সেই মেষপালকের কাছে গেল এবং তাকে অর্থের বিনিময়ে প্রলুব্ধ করল। কয়েক মাস পর আয়লা যখন গর্ভবতী হল, তখন সে তার ঘৃণ্য ষড়যন্ত্র বাস্তবায়ন করতে শুরু করল। সে মানুষের কাছে এসে ঘোষণা করতে লাগলো, এই সন্তানের পিতা আর কেউ নয়, স্বয়ং সেই আল্লাহর অলি জুরাইজ। আমি তার নির্জনতার সুযোগ নিয়েছিলাম, সে আমার সাথে মেলামেশা করেছে, যার ফল হিসেবে এই সন্তান এসেছে। এ কথা শোনার সাথে সাথেই লোকালয়ে একটি মুহূর্তের জন্য নীরবতা নেমে এলো। সবাই অবাক হয়ে গেল। শহরের মানুষজন রাগে ফেটে পড়ল। তারা তাদের শ্রদ্ধার পাত্রকে নিয়ে এমন কথা সহ্য করতে পারল না। গ্রামবাসীরা চিৎকার করে বলতে লাগলো, কি বললি তুই? আল্লাহর অলি জুরাইজ, এটা হতে পারে না। আবার গ্রামের মানুষ চিৎকার করে বলল, মিথ্যাবাদী, জুরাইজ কোনোদিন নারীর দিকে তাকান না, নিশ্চয় এ অন্য কারো কাজ। কিন্তু আয়েলা তখন নবজাতক শিশুটিকে কোলে নিয়ে নাটকীয়ভাবে বলল, তোমরা তাকে আল্লাহর অলি বলো, কিন্তু দেখো এই পাপের ফল। তোমরা আমার কথা বিশ্বাস না করলে যাও, তাকে গিয়ে জিজ্ঞেস করো। গ্রামের মানুষ দ্বিধায় পড়ে গেল। একদল বলল, সে সাধু, আমরা বিশ্বাস করি না। অন্য দল বলল, কিন্তু এ তো প্রমাণ, চলো আজ তার আসল পরিচয় জেনে আসি। গ্রামবাসীরা রাগে ক্রোধে উত্তেজিত হয়ে লাঠি ও পাথর নিয়ে পাহাড়ের দিকে ছুটে চলল। তাদের বিশ্বাস, জুরাইজ তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। তারা চূড়ায় পৌঁছে জুরাইজকে টেনে নিচে নামালো। গ্রামবাসীরা বলল, বিশ্বাসঘাতক তুমি, ভণ্ড তুমি, তুই ভণ্ডামি করে আমাদের হৃদয়ে আঘাত করেছিস। আমরা তোকে অলি বলে পূজা করতাম। জুরাইজ দেখলেন মানুষের এই অবিশ্বাস আর রোষের আগুন, তিনি কোনো প্রতিরোধ করলেন না। তিনি ভাবলেন, আমি এখন কিছু বলতে গেলেই তারা সবাই আমার উপরে আক্রমণ করে বসবে।
কোনো চিৎকার করলেন না। তিনি বুঝলেন এটা তার মায়ের সেই অভিশাপের ফল। তিনি নীরবে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন এবং মনে মনে বললেন, মা, তুমি ঠিকই বলেছিলে, তোমার কষ্টের ফলেই আজ আমার এই অবস্থা। তোমার সম্মান রক্ষা না করার ফল আজ আমাকে পেতে হচ্ছে। জনতা তার এবাদতখানা পাথর দিয়ে গুঁড়িয়ে দিল। তার হাতে হাতকড়া পরানো হলো। তারা তাকে অপমান করার জন্য বেশ্যাপল্লীর দিকে টেনে নিয়ে যেতে শুরু করল। যখন জুরাইজকে বেশ্যাপল্লীর সামনে আনা হলো, তখন তিনি বুঝতে পারলেন তার মায়ের সেই অভিশাপ পূর্ণ হলো। তিনি বেশ্যার মুখ দেখলেন। তিনি জনতাকে বললেন, তোমরা আমাকে একটু সময় দাও, আমি শুধু একটি কাজ করতে চাই। জনতা তাকে অনুমতি দিল। জুরাইজ তখন সেই শিশুটির কাছে গেলেন যার জন্ম তাকে এই কঠিন পরিস্থিতিতে ফেলেছে। তিনি কোনো চিৎকার, কোনো যুক্তি, কোনো আত্মপক্ষ সমর্থন করলেন না। জুরাইজ হাঁটু গেড়ে বসলেন, স্থির দৃষ্টিতে শিশুটির দিকে তাকিয়ে রইলেন। তিনি শিশুটির পেটে মৃদু টোকা দিলেন। জুরাইজ বললেন, ওহে শিশু, তোমার পিতাকে? চারদিকে তখন নীরবতা। জনতা শ্বাসরুদ্ধ হয়ে দেখছিলেন। আর ঠিক তখনই ঘটে গেল সেই অলৌকিক এক ঘটনা। শিশুটি, যা এখনও কথা বলতে শেখেনি, আল্লাহর হুকুমে স্পষ্ট ভাষায় উত্তর দিল। শিশু বলল, আমার বাবা হলেন সেই মেষপালক যে পাহাড়ের আস্তানাটিতে থাকে। সেই কণ্ঠস্বর শুনে জনতা অবাক হয়ে গেল। নীরবতা ভেঙে গেল উল্লাসে। জনতা বলল চিৎকার করে, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, জুরাইজ নির্দোষ। কি দেখলাম আমরা, এ তো সরাসরি আল্লাহর প্রমাণ এসেছে। জনতা তখন জুরাইজের পায়ে লুটিয়ে পড়ল। তারা তাদের ভুল, তাদের সন্দেহ এবং তাদের করা অপমানের জন্য কাঁদতে শুরু করল। জনতা বলল, হে আল্লাহর অলি, আমাদের ক্ষমা করুন। আমরা আপনার উপর মিথ্যা অপবাদ দিয়েছি, আমরা আপনাকে অপমান করেছি, আমরা আপনার এবাদতখানা ভেঙে ফেলেছি। অপরাধী আয়লা লজ্জায় ও ভয়ে কাঁপতে লাগল। জুরাইজ শান্তভাবে উঠে দাঁড়ালেন। তার চোখে কোনো রাগ ছিল না, ছিল কেবল প্রশান্তি। জুরাইজ বলল, আমি তোমাদের ক্ষমা করলাম। আমার মা আমার প্রতি সন্তুষ্ট ছিলেন না বলেই এই পরীক্ষা এসেছিল। মা, তুমি শান্ত হও। জনতা তখন জুরাইজকে বলল, আমরা আপনার ভাঙ্গা এবাদতখানা সোনার দিয়ে তৈরি করে দেব। জুরাইজ বিনয়ের সাথে তা প্রত্যাখ্যান করলেন। জুরাইজ বললেন, না, তোমরা শুধু মাটি আর পাথর দিয়ে আবার তা তৈরি করে দাও, যেমনটা আগে ছিল। কারণ জুরাইজ বুঝতে পেরেছিলেন আল্লাহর নৈকট্য সোনা বা পাথরের প্রাচুর্যের ওপর নির্ভর করে না, নির্ভর করে আন্তরিকতা এবং মায়ের সন্তুষ্টির ওপর।
জুরাইজ তার মায়ের অসন্তুষ্টির কারণে কঠিন পরীক্ষায় পড়েছিলেন, কিন্তু তার এবাদতের দৃঢ়তা এবং সততার কারণে আল্লাহ তাকে অলৌকিকভাবে রক্ষা করেছিলেন। এই ঘটনাটি প্রমাণ করে আল্লাহর এবাদতের চেয়েও মায়ের অধিকার ও সন্তুষ্টির গুরুত্ব অনেক বেশি।